S I R নিয়ে মুখ্যমন্ত্রীর করা mamata mamata বন্দ্যোপাধ্যায়ের করা মামলা শুনানি শুরু হয়েছে। প্রধান বিচারপতি শুনানি হচ্ছে প্রধান বিচারপতির বেঞ্চের সামনে এবং সেখানে প্রধান বিচারপতি তিনি বললেন যে আমরা আগে গত নির্দেশের কমপ্লায়েন্স দেখতে চাই। একাধিক আইনজীবী বলতে থাকায় ক্ষুব্ধ প্রধান বিচারপতি তিনি বললেন সব শুনানি বন্ধ করে দেব। আইনজীবীর বক্তব্য, খসড়া তালিকায় সাত কোটি ভোটার ছিলেন, তার মধ্যে ছ কোটি পঁচাত্তর লক্ষ ম্যাপড, বত্রিশ লক্ষ আনম্যাপড ছিলেন। এই নিয়ে এবার চলছে এখন শুনানি। পরবর্তী সময়ে আমরা অবশ্যই এই শুনানির দিকে নজর রাখব।
News.